আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটা হোটেলে রাত কাটানো, যেখানে একটা রাতের খরচেই একটা ফ্ল্যাট কেনা যায়? এই হোটেলগুলো শুধু থাকার জায়গা নয়, এগুলো এক একটা রাজপ্রাসাদ। আজ আমরা দেখাবো পৃথিবীর তিনটি সবচেয়ে বিলাসবহুল ও দামি হোটেল। তো চলুন ভিডিও শুরু করা যাক। Lover's Deep সাবমেরিন হোটেল, যার প্রতি রাতের খরচ $150,000, অর্থাৎ 1,70,00,000 টাকা। এই হোটেলটি সম্পূর্ণ পানির নিচে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এটি একটি সাবমেরিন যেটিকে হোটেলে রূপান্তর করা হয়েছে। এর নাম Lover's Deep সাবমেরিন হোটেল। এর অবস্থান ক্যারিবিয়ান সাগরের সেন্ট লুসিয়ায়। এই হোটেলে রয়েছে বিশেষ সুবিধাসমূহ, যেমন প্রাইভেট শেফ, প্রাইভেট ক্যাপ্টেন, এবং এর জানালা দিয়ে আপনি উপভোগ করতে পারবেন পানির নিচের জীবজগৎ। এখানে খাবারের নানাবিধ ব্যবস্থা রয়েছে, যেমন চ্যাম্পেইন, ক্যাভিয়ার ও ফ্রেশ সি ফুড ছাড়াও নানা ধরনের দামি ও বিলাসবহুল খাবার। এই হোটেল শুধু রাত কাটানোর জন্য নয়, এটি একটি exclusive underwater adventure. Empathy Suite, যার প্রতি রাতের মূল্য $100,000, অর্থাৎ প্রায় 1,13,00,000 টাকা। এটি এমন একটি হোটেল রুম যা শিল্পকর্ম ও বিলাসিতার অনন্য মিশ্রণ। এটি অবস্থিত আমেরিকার লাস ভেগাসে। এটি ডিজাইন করেছেন বিশ্ববিখ্যাত ব্রিটিশ আর্টিস্ট ডেমিয়ন হার্স্ট। এটি 9000 স্কোয়ার ফিটের একটি রুম। এখানে দুইটি মাস্টার বেডরুম ও প্রাইভেট জ্যাকুজি রয়েছে। এর লাইভিং রুমে রয়েছে সোনার আসবাবপত্র, বার, থিয়েটার, স্পা, ম্যাসেজ সেবা সব পেয়ে যাবেন এক জায়গাতেই। বিশেষ সেবা হিসেবে রয়েছে মেডিকেল টিম, হেলিপ্যাড ও প্রাইভেট লিফট।
রয়্যাল পেন্টহাউস সুইট, যার প্রতি রাতের মূল্য $80,000, অর্থাৎ প্রায় 90 লাখ টাকা। জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত হোটেল প্রেসিডেন্ট উইলসনের রয়্যাল পেন্টহাউস সুইট বিশ্বের সবচেয়ে নিরাপদ ও বিলাসবহুল হোটেলগুলোর একটি। এখানে রয়েছে 12টি বেডরুম এবং 12টি মার্বেল বাথরুম এবং এখানকার সকল জানালা বুলেট প্রুফ এবং রয়েছে প্রাইভেট লিফটের ব্যবস্থা এবং রয়েছে প্রচুর সংখ্যক security guard. Grand piano, home theatre এবং লাইব্রেরি সকল কিছুই পেয়ে যাবেন এখানেই। এখানে বিশ্বের রাষ্ট্রপ্রধান, বিলিয়নিয়ার ও রাজপরিবারের সদস্যরা থাকেন। এখান থেকে আপনি লেক জেনেভা ও মন্ট ব্লাঙ্ক পাহাড়ের দারুণ সকল ভিউ উপভোগ করতে পারবেন। এই হোটেলগুলো আমাদের দেখিয়ে দেয় যে বিলাসিতা আর স্বপ্ন একসাথে বাস্তব হতে পারে, যদি পকেটে থাকে বিশাল বাজেট। তিনটি হোটেলের মধ্যে কোনটি আপনার বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, রহস্যলোক চ্যানেল সাবস্ক্রাইব করুন।